ভারতীয় এক্সপোর্টার বেশি দামে বাংলাদেশে মাল দিচ্ছে বিধায় বাংলাদেশের দাম আমরা 39-40 টাকা ইতিমধ্যে বিক্রি হচ্ছে। স্থলবন্দরে আলু আমদানি আসলে স্বাভাবিক রয়েছে। ঈদের পূর্বে আমাদের দাম কিছুটা কম ছিল, প্রতি কেজি দাম আমরা বিক্রি করেছি 29, 30, 31 টাকা। ঈদের পরে দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ হচ্ছে ভারতের বাজারে হঠাৎ করে দাম বৃদ্ধি পেয়েছে। ওখানে আবহাওয়াজনিত কারণে, ওখানে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, সেই কারণে আমাদের দামটা বৃদ্ধি পেয়েছে। ওখানে প্রতি কেজি 5-7 টাকা করে কেজিতে বৃদ্ধি পেয়েছে। এই জন্য বাংলাদেশে প্রভাব পড়েছে। ভারতীয় এক্সপোর্টার বেশি দামে বাংলাদেশে মাল দিচ্ছে বিধায় বাংলাদেশের দাম আমরা 39-40 টাকা ইতিমধ্যে বিক্রি হচ্ছে। আশা করতেছি কিছুদিনের মধ্যে হয়তো স্বাভাবিক হতে পারে।
ঈদের আগে রোজার মধ্যে মাল ঢুকছিল টুকটাক, বিক্রি হয়েছে 35-36 টাকা বেচা কেনা হয়েছে। ঈদ পর এই যে 15 তারিখে কালকে পোর্ট খুলছে, খুলে কালকে বেচানা হয়েছে 40 টাকা, 39.5 টাকা বেচানা হয়েছে। আলুর কোয়ালিটি খুব একটা ভালো না, আলু ওই যে স্টক মাল ছিল, আলুর ভিতরে দাগ কেটে নিতে হচ্ছে, পচা বাড়াচ্ছে এগুলা। আজকে ওরকমই 38-39 টাকা বাজার চলতেছে। পাটি পুটে আজকে কম, মালের আমদানি কম, বেচেনা আজকে কম হচ্ছে, কারণ মালের দাম বেশি কারণে পাটিরা মাল নিতে ভয় করতেছে, কারণ উপরে ওদিককার বাজার তো একটু কম, এখানে এসে বাজারে বেশি, আজকে বেচাকেনা কম।
সমস্ত গৃহস্থরা আলু ঢুকেছে স্টোরের মধ্যে, ইন্ডিয়াতেও আলু নাই, ইন্ডিয়াতে আলু সংকট। যেসব আলুগুলো আসতেছে অনেক দাম বেশি, কেজিকে 7-8 টাকা ইন্ডিয়াতে কিনতেই বেশি। এই জন্য আমাদের বাংলাদেশে আলুর দামটা বাড়ে গেছে। আমাদের বাংলাদেশেও মনে করেন আলু স্টোরে ঢুকে গেছে, লোকাল আর আলু নাই, এই জন্য আলু সংকটটা দেখা দিচ্ছে, এই জন্য আলুর দামটা একটু বাড়তি। এখন এই আলু যদি ইন্ডিয়া থেকে না আসে, তাহলে যদি মনে করেন যে বাংলাদেশ স্টোর না খুলে দেয়, তাহলে আলুর দাম সীমা ছাড়া বাইরে চলে যাবে, মানে মানুষের নাগালে বাইরে চলে যায় ক্রেতাদের। সাধারণ মানুষ আলু কিনে খেতে পারবে না, এমন পরিস্থিতি হয়ে কিনতে পারতেছে না ইন্ডিয়াতে, আলুর ক্রাইসিস বেশি।
এই আপনার 40 টাকা বাজার বিক্রি হতেছে, আর দেশিটা 45-50 এরকম আলু ভেদে আর কি। এই সাদা পাটনাটা 50 টাকা বিক্রি করতেছি, 45 আমাদের কিনা, 42-45 কিনা এরকম। আপনার ছিল, এটা ছিল 25 থেকে 27 টাকা, ঈদের পরে আপনার দাম বেড়ে গেছে 40 থেকে 45 টাকা। আর সাদা পাটনাটা দাম ছিল 35 টাকা, এখন হয়েছে আপনার প্রায় 50 টাকা, 48 টাকা 50 টাকা হয়েছে ঈদের পরে।